IELTS listening section ফোরের যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে টাইম মেনটেনিং এর জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে সেকশন ফোরে এই দশটা কোয়েশ্চেন্স দেখার জন্য আমাদেরকে দেওয়া হবে অনলি ওয়ান মিনিট, ঠিক আছে? তো ওয়ান মিনিটে দশটা কোয়েশ্চেন দেখে শেষ করা, পড়ে শেষ করা অনেক ডিফিকাল্ট। এই জন্য আমাদেরকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? সেকশন থ্রি থেকে, অর্থাৎ সেকশন থ্রি থেকে আমাদেরকে কিছু সময় ধার নিয়ে আসতে হবে। কিভাবে? যখন সেকশন থ্রিতে বলবে now is the end of section three, now you have a half minute to check your answer, ওই সময়টাতে আপনি কি করবেন? ওই আনসারগুলো চেক করবেন না, সোজা চলে আসবেন সেকশন ফোরে। এসে আমি যে কাজগুলো বলবো সেই কাজগুলো করা শুরু করবেন। তাহলে এখান থেকে আমরা আরো হাফ মিনিট পেয়ে গেলাম। হাফ মিনিট আর ওয়ান মিনিট দেড় মিনিট। দেড় মিনিটে কিন্তু এই দশটা কোয়েশ্চেন্স দেখা পসিবল। এই কাজটা প্রথমে করবেন। আচ্ছা, সেকেন্ড টিপস হচ্ছে এই যে এরপরে দেখবেন ইনস্ট্রাকশনটা দেখবেন যে এখানে বলছে ওয়ান ওয়ার্ড লেখার কথা বলছে, এই দুইটা কাজ করবেন। এট the same time এই ওয়ান অ্যান্ড হাফ মিনিটের ভিতরে আরো কিছু কাজ করতে হবে, খুব ইম্পর্টেন্ট, একসাথে মনে রাখবেন। টু, দুই নাম্বার কাজ হচ্ছে কিছু কিওয়ার্ড নিতে হবে। কি নিতে হবে? কিওয়ার্ড, যাতে করে আপনি না হারিয়ে যান। এই কাজটা। তিন নাম্বার কাজ হচ্ছে আপনাকে গ্রামাটিক্যাল কিছু রুলস জানতে হবে সেকশন ফোর পারার জন্যে, ঠিক আছে? Grammatical rules. আচ্ছা, চার নাম্বার আপনাকে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে প্রেডিক্ট করতে হবে, প্রেডিক্ট করার চেষ্টা করতে হবে। এগুলো আমি বুঝিয়ে দেব কিভাবে করবেন, হ্যাঁ, একটু মনে রাখেন। পাঁচ নাম্বার হচ্ছে এট the same time মিনিংটা বুঝতে হবে, মিনিংটা বোঝার ট্রাই করতে হবে, হ্যাঁ। আচ্ছা, সিক্স নাম্বার সিক্স আপনাকে অবশ্যই গ্যাপের আগের এবং পরের শব্দটা, হ্যাঁ, গ্যাপের আগের এবং পরের শব্দটার দিকে অবশ্যই আপনাকে।